জয় গুরু। অখন্ড মন্ডলেশ্বর শ্রীশ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় বাণী। ভগবানই তোমার গুরু। আশ্রমে মুরাদনগর স্কুলে দুই তিনটি ছাত্র শ্রী শ্রী বামণির পাদপদ্ম দর্শনে আসিয়াছেন। গুরুবাদ সম্বন্ধে নানা কথা উঠিল। শ্রী শ্রী বামণি বলিলেন, মন্ত্র নেবে যার কাছে, নামে রুচি আসবে তারই কাছ থেকে। কিন্তু গুরু বলে জানবে একমাত্র ভগবানকে। শিষ্য গুরুর শক্তি পায়। ভগবানকে গুরু বলে মানলে তোমরা ভগবানের শক্তি পাবে, তেজ পাবে, মহিমা পাবে। যে যাকে মানে সে তার মতো হয়ে যায়। ভগবানকে মেনে তোমরা ভগবানের মতো হয়ে যাও। আমি যে তোমাদের উপদেশ দেই তার কারণ আমি চাই তোমাদের মধ্যে ভগবানের শক্তি ফুটুক, তোমরা ভগবান হও। তোমরা ভগবান হবে এই আশাতেই আমি তোমাদের পূজা করি। বলো, ভগবানেই তোমাদের গুরু। ধ্যান করো, ভগবানেই তোমাদের গুরু। অনুভব করো, ভগবানেই তোমাদের গুরু। ভগবানকে গুরুর আসনে বসিয়ে ভগবানের যে কোনো ভক্তের উপদেশ নিয়ে সাধন ভজন করো, তাতেই মুক্তি পাবে, তাতেই শান্তি হবে। ভগবানকে গুরুর আসনে বসিয়ে তারপর যদি পুরোপুরি নিজের সাধারণ জ্ঞানের উপরে নির্ভর করে কারুর কাছে দীক্ষা না নিয়েও সাধন ভোজন করে যাও, তাতেও তোমার কল্যাণই হবে। এবং কালক্রমে তিনি নিজেই তোমার সাধন নিষ্ঠাবর্ধনের বা সাধন কৌশল শিক্ষণের উপযুক্ত আনুকূল্য সৃষ্টি করে দেবেন। ওম শান্তি।